কত করে বিক্রি করছেন তরমুজ?
হ্যাঁ, চারশো তিনশো দুইশো।
কত করে? চারশো, তিনশো, দুইশো এভারেজে, সাইজ অনুযায়ী। ভিতরে লাল হয়তো।
হ্যাঁ, লাল। হ্যাঁ,
কাস্টমার কি কাইটা নেয় নাকি আপনারা এমনি দিয়ে দেন?
কাস্টমারে খাইতে না।
কাইটা নেয়। বেচা বিক্রি কেমন হইতেছে?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
কি কি বিক্রি করো তুমি?
আমি বিক্রি করতেছি বেল বিক্রি করতেছি, প্যারা বিক্রি করতেছি, বড়ি বিক্রি করতেছি।
তো কত করে কেজি কেমন বিক্রি হয়?
চল্লিশ টাকা দে। প্যারা কেজি বেচতেছে ষাট টাকা, বড়ি বেচতেছে পঞ্চাশ টাকা, আর বেল এক জোড়া বেচতেছে একশো।
আচ্ছা, অন্যান্য দিনের তুলনায় রমজানের মাসে কেমন বিক্রি হয়েছে? ভালো নাকি?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
ভালো বিক্রি হয়েছে না?
জি,
তো এটা কি সবসময় এমন থাকে বাজারটা নাকি বিশেষ সপ্তাহে কোনো একদিন?
সব সময় সব সময়।
সবসময়?
হ্যাঁ, এখানে সব সময় খুব ভালো চলতেছে বেচা কিনা। গয়াম ষাট টাকা কেজি গয়াম।
মধু মধু
ওকে ওকে ওকে।
এই যে মধু,
কি অবস্থা ভাই, বেচা কেনা কেমন?
আগুন আগুন,
আগুন আগুন।
খালি আড়াইশো পিস পিস আড়াইশো আড়াইশো, খালি আড়াইশো।
কেজি কেজি নাকি পিস? পিস আড়াইশো টাকা পিস।
হ্যাঁ, সাত কেজি আট কেজি ওজনের তরমুজ, সাদা হইলে আমার।
যদি ভিতরে সাদা হয় ফেরত।
সাত হাজার টাকা ফেরত।
হ্যাঁ
ভেরি গুড ভেরি গুড.
হ্যাঁ কাকা, একদম আড়াইশো। অনেক একটা লাল হইলে আপনার, সাদা হইলে আমার।
আড়াইশো টাকা পিস না?
কোনটা নিবেন?
মধু মধু রসমালাই, আই রসমালাই রসমালাই, আগুন আগুন।
এনে দাও, এই দেন আগুন আগুন আগুন।
বিক্রি কেমন হইতেছে রমজান মাসে? ভালো না?
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই।
এখন তো তরমুজ ভালো পড়বে, বেশি খারাপ পড়বে না এখন। এখন তো মোটামুটি সিজন ভালো পড়ে।
না ভাই, এটা খুবই ভালো।
হ্যাঁ, তরমুজের দোকান দেখলাম যে ভালোই বিক্রি হচ্ছে।
ওই বড় ভাই, ওই সবচেয়ে বড় দেবিদ্বারের মধ্যে সবচেয়ে বড় দোকান আছে এটা তরমুজের।
আমরা সামনে নাকি
ওই যে এটা একটা
ওকে আমরা যাচ্ছি যে
ও তরমুজ দোকানে কেন ওই আয়ের
তরমুজের মাছ কত?
গরমের মাছ সবই দুইশো।
সবটি দুইশো। কি কি দিয়ে ধরছেন?
আর একশো বাজবে না, একশো একশো বাজবে না।
ভিডিও ভিডিও করলে মধু মধু
We are going to another shop, watermelon shop there. কি অবস্থা ভাই, বিক্রি কেমন হইতেছে? হ্যাঁ ভালো নি? ভিতরে লালটা লইব নি? এখন কি পিসে বিক্রি করেন নাকি কেজিতে? পিস কত করে রাখেন এভারেজে? আড়াইশো। যেইটা নেই
বাচ্চা লন, খালি দুশো পঞ্চাশ, খালি দুশো পঞ্চাশ, খালি দুশো পঞ্চাশ, খালি দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ। ওকে, দেখতেই পাচ্ছেন যে তরমুজ কিন্তু কাটা আছে একেবারে ভিতরে আগুনের মতো লাল,
খালি দুশো পঞ্চাশ,
একেবারে ফ্রেশ।
দুশো পঞ্চাশ, চাই দুশো পঞ্চাশ।
এটা হচ্ছে দেবিদ্বার, দেবিদ্বার নিউ মার্কেট।
কাঁচা বাজারের সামনে।
কাঁচা বাজারের সাথে এখানে কিন্তু জমজমাট তরমুজের বেচাকেনা হচ্ছে। আমরা আরেকটু বাজারটা ঘুরে ঘুরে দেখবো।
বেগুন বেগুন পঞ্চাশ টাকা আছে।
পঞ্চাশ টাকা কেজি, ষাট টাকা কেজি। আমরা দেখতে পাচ্ছি যে খোলা মার্কেটে
বাইগনের সিলেটে চুয়া বাইগনের কেজি দুই টাকা,
দুই টাকা কেজি, দশ টাকা কেজি বললো এখানে।
দুই টাকা বেশি, দুই টাকা।
দুই টাকা কেজি টমেটো দেখি নেই।
পঞ্চাশ টাকা বললে এখন আবার সত্তর টাকা বলতেছেন কেন?
এ আমরা কিটা
ওমা, বললেন পঞ্চাশ টাকা, এখন আবার বলতেছেন সত্তর টাকা।
আপনি একটু বিক্রি করে দেন, পঞ্চাশ টাকা বিক্রি করে দেন।
ও নিচে হল আমরা তো খেতে পাচ্ছি না।
একবারে তিরিশ টাকা, একবারে তিরিশ টাকা,
বালা করে করেন, কইরা সাইরুন কইলাম, বালা করে করেন।
টমেটো টমেটো মাত্র দুই টাকা কেজি,
দুই টাকা কেজি, দুই টাকা কেজি। কাস্টমার নাই, কাস্টমার নাই।
তারপরে কাস্টমার নাই।
এই দাঁড়া লাগাচ্ছে লাগাচ্ছে।
Lots of vehicles here. You see that uh, the area is so busy. This is another watermelon shop here. You can see lots of watermelon. Assalamu alaikum. কেমন বিক্রি হচ্ছে এই তরমুজ এখন রমজানে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। এখন কি কেজিতে বিক্রি হচ্ছে নাকি পিসে?
পিছে পিছে কিনা পিছে বিক্রি করে।
কিনে কিনে ওই পিসে আবার বিক্রি পিসে। কত করে দিচ্ছেন এবারে? যে
এবার এসে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা করে পিস। আর ইয়া কাস্টমার কি কেটে নিচ্ছে নাকি আপনারা কেটে দিয়ে বাইরে এমনি নিয়ে গেছে?
কাস্টমারও কেটে নিচ্ছে, আমরাও গাইটা দিতেছি, অনেক ভালো।
আপনারা কেটে দিতেছেন?
যে সন্ধ্যা লাগে সন্ধ্যা লাগলে আছে না, সন্ধ্যা লাগে আমাকে এটা আমি নিয়েছি পাঁচটা, পাঁচটা নেওয়ার ভেতরে কিন্তু আমার ভেতরে বেশি হ্যাঁ লাল হয়, কিন্তু এমনি তো তাড়াতাড়ি নিয়েছি তিনটা, আর ওই দোকানটা নিয়েছি আমি দুইটা, আর ওই দোকানটা নিয়েছি একটা।
আচ্ছা আচ্ছা। লাল হয়নি, ভিতরে লাল হয়নি? লাল হয়।
কিন্তু তরমুজ
আচ্ছা, কেমন আপনার মতে কি দামটা কি কমছে নাকি বাড়ছে?
মোটামুটি আমরা আমাকে বেঁচে গেল নিয়েছি সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো নিয়েছি।
একটু কমছে না? এখন আড়াইশো টাকা হয়েছে।
হ্যাঁ
কাস্টমার ভালো আছে না?
কাস্টমার অনেক ভালো আছে।
প্রতিদিন ভালোই তরমুজ বিক্রি হচ্ছে এখানে। আপনারা জানেন যে তরমুজের ওইটার সাইজটা বড় তো, সাইজ অনুযায়ী একটু এদিক সেদিক হয় দামে।
না ওই এই মালটাও একটু, এই মালটা বেশি দেবো, এটা বেশি। হ্যাঁ এটা বড়, এটা রেট বেশি। হ্যাঁ এই
আমরা ফলের দোকান আছে পাশে কিন্তু দেখতে পাচ্ছেন। আঙ্গুরটা কত করে এখন?
তিনশো তিরিশ, তিনশো চল্লিশ, পঞ্চাশ।
তিনশো তিরিশ, তিনশো চল্লিশ এমন বিক্রি হচ্ছে। ফলের মধ্যে কোনটা বেশি নিচ্ছে রমজানে, কোনটা বেশি নিচ্ছে কাস্টমার?
এখন শুধু আঙ্গুরটাই, মালটাই,
আঙ্গুর আর মালটা বেশি বিক্রি হচ্ছে এই রমজানে। মালটা কেজি কত হলো?
মালটা দুশো ষাট, দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ, দুশো ষাট এমনই,
বড় সাইজটা আছে দুশো সত্তর, দুশো আশি।
দুশো সত্তর। তো যেহেতু রমজান মাস, আঙ্গুরটা আর মালটা বিক্রি হচ্ছে বেশি। আমরা আরেকটি শপে যাব, ওয়াটারমেলন শপ। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তরমুজের বেচাকেনা।
এখান থেকে নিয়েছিলাম, এখান থেকে নিয়েছিলাম আমাকে সাড়ে তিনশো টাকা।
আপনাদের সাইজটা তো একটু বড় মনে হচ্ছে। এটা কত করে এভারেজে?
ডাইরেক্ট দুশো, ইয়া তিনশো, আর ওদিকে দুশো,
এটা তিনশো, একটু বড় সাইজ, আর ওইদিকে দুইশো।
তিনশো আর ওদিকে দুশো, দুশো
কাস্টমার কি একেবারে কেটে নিচ্ছে নাকি
সব কাটতে এটা পাইকারি, পাইকারি
পাইকারি রেট?
এ দুইশো দুইশো পাঁচশো মাল দুইশো।
ডাইরেক্ট দুশো, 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 দুশো।
ওকে,
এদিকে দুশো, সব দুশো এদিকে।
এটার তিনশো, এটা দুইশো,
এ তিনশোর মাল দুইশো, দুইশো, দুইশো,
দুইশো দুইশো দুইশো
এটার সাইজ হচ্ছে দুইশো।
একবারে দুইশো।
দুশো চারশো ভাই, দুশো চারশো।
এ তিনশোর মাল দুইশো, দুইশো, আর পাঁচশোর মাল তিনশো আসে, তিনশো, আর একবারে দুইশো।
ডাইরেক্ট দুইশো, ডাইরেক্ট দুইশো, ডাইরেক্ট দুইশো, ডাইরেক্ট দুইশো। বড় মাল তিনশো লট, বড় মাল তিনশো।
তিনশোর মাল দুইশো।
দেখতেই পাচ্ছেন তরমুজ কিন্তু খুব ভালোই বিক্রি হচ্ছে এখানে, একেবারে।
এই তিনশো, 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 তিনশো। এই বড় মাল তিনশো।
আমরা কাস্টমারকে জোড়া চারশো।
চারশো কি বলো?
আমরা তরমুজ কিন্তু দেখতেছি যে বাজার ভালো আছে। কত করে বিক্রি করছেন তরমুজ? কত করে?
চারশো, তিনশো, দুইশো।
চারশো, তিনশো, দুইশো এভারেজে, সাইজ অনুযায়ী। ভিতরে লাল হয়তো।
হ্যাঁ, লাল। হ্যাঁ,
কাস্টমার কি কাইটা নেয় নাকি আপনারা এমনি দিয়ে দেন?
কাস্টমারে কাটতে না।
কাইটা নেয়। দেখতে পাচ্ছেন যে তরমুজ। আমরা একটু সামনে যাব, আমরা দেখব বাজারটাতে আর কি কি আছে। এটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দেবিদ্বার। বাঙ্গি কত করে চাচা? কত করে
বাঙ্গি বাঙ্গি নিলে বাঙ্গি বাঙ্গি দর জি,
বাঙ্গি? বাঙ্গি দর নাকি সাইজ অনুযায়ী?
সাইজ অনুযায়ী।
এবারে কত করে বিক্রি করতেছেন?
এরপরে যে মনে করেন পঞ্চাশ টাকা ষাট টাকা, মানে যাতে বাঙ্গি অনুযায়ী বা একশো টাকা বেশি।
পঞ্চাশ টাকা ষাট টাকা বাঙ্গি অনুযায়ী না? ছোটো সাইজটা ছোটো দাম আর বড়টা বড় দাম।
জি
দেখতে দেখতে একেবারে ফাইটার হয়েছে।
জি,
আমরা দেখতে পাচ্ছি কিন্তু আরেকটা এখানে বাঙ্গির দোকান আছে। কেমন করে বিক্রি করছেন ভাই? সাইজে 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 বাঙ্গি বাঙ্গি দাম একেবারে ফাইটে গেছে। এটা এত পিচ্ছিটা, এটা চিনতেন নাকি বাঙ্গি?
মন মতো একটা ভাঙ্গি
কত এটা কত রাখবেন?
আমনে লেগে চল্লিশ টাকা।
আমি ওই দিন নিয়েছিলাম, ভালোই পড়ছে।